আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব একটি রুহ বা আত্মার ৬টি জীবন। একটি রুহ বা আত্মা ৬টি জীবন কিভাবে অতিবাহিত করে সেই সম্পূর্ণ তথ্যটি জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহ ইয়াকুম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। অর্থাৎ কেমন করে তোমরা আল্লাহর ব্যাপারে কুফরি অবলম্বন করছো, অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ, অতঃপর তিনিই তোমাদেরকে প্রাণ দান করেছেন, আবার মৃত্যু দান করবেন, পুনরায় তোমাদেরকে জীবন দান করবেন, অতঃপর তারই প্রতি প্রত্যাবর্তন করবে। সূরা বাকারা আয়াত ২৮। সুপ্রিয় ভাই ও বোনেরা, আমরা এখানে সমবেত হয়েছি রুহ বা আত্মার ভ্রমণ সম্পর্কে আলোচনা করার জন্য। আপনার এখানে যারা বসে আছেন এবং সাধারণভাবে সবাই ভাবেন এটাই আমার জীবন, জীবন নিজস্ব গতিতে চলবে এবং একসময় থেমে যাবে। যেখানেই থামুক, আমার জীবন মূলত এটাই। আমি আমার পরিবারের সদস্য, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে অনেক অনেক লম্বা একটি জীবন কাটাতে চাই। মোট কথা, আমরা এটাকেই মূল জীবন বলে ভাবি। স্বেচ্ছায় কেউ ছেড়ে চলে যেতে রাজি নই। যখন কেউ এই জগৎ ছেড়ে চলে যায়, আমাদের ধারণা এটাই তার জীবনের সমাপ্তি, সব কিছু শেষ, তার মৃত্যু ঘটেছে, সে চলে গেছে। কিন্তু যখন কোরআন অবতীর্ণ হলো, তখন জীবনের নতুন এক সংজ্ঞা আমরা খুঁজে পেলাম। মৃত্যু বা মওত কোরআনেও উল্লেখ আছে, কুল্লু নাফসিং জাইকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আম্বিয়া আয়াত ৩৫। কিন্তু মৃত্যুকে সবকিছুর শেষ বলা হয়নি। আরও উল্লেখ আছে, তোমাদেরকে স্থানান্তর করা হবে এক ভিন্ন নতুন জগতে, তুমি ভ্রমণ করছো। কোরআনের এই বক্তব্যে বোঝা যায় মৃত্যুই আমাদের চূড়ান্ত পরিণতি নয়। আমরা মৃত্যুবরণ করব, কিন্তু পরবর্তী জীবনের দিকে ধাবিত হব, থেমে থাকব না। এক জীবন থেকে অন্য জীবনে স্থানান্তরিত হব, তা মৃত্যু দিয়েই সর্বপ্রথম। বিষয়টা এমন নয়, এর আগেও তা ঘটেছে। পৃথিবীতে আমাদের জন্মের আগেও আরও দুটো জীবন পার করে এসেছি আমরা। মৃত্যুর পরেও একাধিক জীবনে আমাদের ভ্রমণ করতে হবে। ভাই বোনেরা, অনুগ্রহ করে দুনিয়ার জীবনটাকে একমাত্র জীবন এবং মৃত্যুকেই জীবনের শেষ ভাববেন না। আমরা সবাই ৬টি ভিন্ন ভিন্ন জীবনযাপন করব। এর জন্য মোট ৫ বার স্থানান্তর ঘটবে। দুনিয়ার জীবন রুহর জীবনগুলোর মোট দৈর্ঘ্যের তুলনায় খুবই সামান্য অংশ। সত্যিকার অর্থে আমি, আপনি সুবিশাল এক অনন্ত জীবনের বিভিন্ন ধাপ পার হচ্ছি। কোনো এক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমি পৃথিবীতে জন্মের কথা বোঝাইনি। রুহের জন্ম, রুহর সৃষ্টির পর থেকে দুনিয়ার একমাত্র মৃত্যু ছাড়া বাকি জীবনের পূর্বে ভবিষ্যতে এর কোনো মৃত্যু নেই। প্রথম জীবন হচ্ছে রুহের জগৎ বা আলামুল আরওয়াহ। সুবহানাল্লাহ, ভাবা যায় আমরা সবাই এক সময় রুহ ছিলাম।
আল্লাহ তাআলা অসংখ্য রুহ সৃষ্টি করেছেন। এর কোনো একটা আমি ছিলাম, অন্যটা আপনি। আগত অনাগত সকল রুহুকে তিনি আলামুল আরওয়াতে সংরক্ষিত করে রেখেছেন। আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন একজন ব্যক্তি হিসেবে। তার মেরুদণ্ডে তিনি স্থাপন করে দিয়েছেন আগত অনাগত সকলের বীজ। সকল মানব অর্থাৎ পৃথিবীর বর্তমানে ৬০০ কোটি লোক, প্রায় ৩০,০০০ বছর যারা গত হয়েছেন এবং পৃথিবী ধ্বংসের পূর্ব পর্যন্ত যারা আসবেন। আদম আলাইহিসসালামের মেরুদণ্ডে স্থাপিত বীজগুলো প্রজন্মের পর প্রজন্মতে প্রবাহিত হয়ে মানবজাতির বংশধারা বজায় রেখে চলেছে। এরই ধারাবাহিকতা একসময় আমার বা আপনার রুহের পালা আসলো, যা একটি দেহ হিসেবে প্রকাশ পেল। আমরা কেউ জানি না কখন কার ডাক পড়েছিল, আল্লাহই ভালো জানেন। অর্থাৎ রুহ সৃষ্টির সেই আদিকাল থেকে আমাদের সবার রুহগুলো একত্রে রাখা ছিল। আমরা অনেক সময় অপরিচিত কাউকে দেখেও খুব পরিচিত মনে হয়, কিন্তু স্মরণ করতে পারি না তাকে কোথাও যেন দেখেছিলাম, বস্তুত তাকে দেখিনি। এই সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, হতে পারে এমন যে আলামুল আরওয়াতে তাকে দেখেছিলে, সেখানে আমরা লক্ষ কোটি বছর অবস্থান করেছি। আল্লাহই জানেন কত দীর্ঘ সময়। রুহুদের সেই মহাসমাবেশে আমরা কেউ কারো আত্মীয় ছিলাম না, এমনকি নারী পুরুষ বা কোনো কিছুই ছিল না, শুধু রুহু বা আত্মা। কাউকে মানুষ হিসেবে সৃষ্টি, এমনকি আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টির পূর্বে কোনো এক সময় আল্লাহ তাআলা সকল রুহুকে একত্রে করে একটি প্রশ্ন করেছিলেন, যা কোরআনে বর্ণিত আছে। আর যখন তোমার পালনকর্তা বনি আদমের পৃষ্ঠদেশ থেকে বের করলেন তাদের সন্তানদেরকে এবং নিজের ওপর তাদেরকে প্রতিজ্ঞা করালেন, আমি কি তোমাদের পালনকর্তা নই? তারা বলল, অবশ্যই আমরা অঙ্গীকার করছি। আবার না কিয়ামতের দিন বলতে শুরু করো যে এই বিষয়টি আমাদের জানা ছিল না। সূরা আরাফ আয়াত 172। সেই জগতে আমরা শুধুমাত্র আল্লাহকেই চিনতাম, আর কিছু না। আমাদের চারপাশে আরও আত্মাকে দেখতে পেতাম, কিন্তু ফেরেশতাদের মতো শুধু আল্লাহর জিকিরই তখন একমাত্র কাজ ছিল। তিনি তখনই আমাদের কাছ থেকে রব হিসেবে স্বীকারোক্তি রেখে দিয়েছেন, যেন কিয়ামতের দিন আমরা বলতে না পারি যে আমরা আল্লাহর পরিচয় জানতাম না। পূর্বপুরুষেরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। আল্লাহ অতঃপর আদম আলাইহিস সালাম ও হাওয়াকে পৃথিবীতে পাঠালেন। যখন তাদের প্রথম জোড়া সন্তান হবে, তাদের দুটো করে সন্তান জন্ম নিত। তখন অসংখ্য রুহের মধ্য থেকে দুটি রুহকে নিলেন, যারা হাওয়ার ভ্রূণে স্থাপিত হবে। সেই ভ্রূণ পূর্ণাঙ্গ দেহে রূপান্তরিত হবে। সেই দেহের রুহু অবস্থান করবে আল্লাহ তাআলা যতদিন না তা বের করে আনেন। এভাবে রুহুর জগৎ থেকে বিদায় করে দেওয়া হলো, কিন্তু রুহের জগতেই তো আমরা আরামে ছিলাম। দ্বিতীয় জীবন তথা মায়ের গর্ভে আমরা স্বেচ্ছায় যেতে চাইব না। কোন রুহ যাওয়ার জন্য নির্বাচিত হবে তা সে কিছু আগেও জানতে পারে না। আল্লাহ তার ইচ্ছায় রুহুকে নির্বাচন করে পাঠান। ধরুন আমার রুহুকে নির্বাচন করা হলো, ততদিনে আমার মায়ের গর্ভে ভ্রূণের বয়স 4 মাস হয়ে গেছে। সূরা মুমিনুন আয়াত 12 থেকে 14।
সহিহ বুখারীর হাদিসের বর্ণনা থেকে পাওয়া যায়, ভ্রূণের বয়স 120 দিন হওয়ার পর তাতে রূহ দেওয়া হয়। আল্লাহ একটি সম্পর্ক তৈরি করে দেন, এখানে আমাকে থাকতে হবে যতদিন না তিনি এ থেকে বের করেন। উনি আমার মা, লোকটা আমার বাবা, আমার আগে পরে এই গর্ভে যারা এসেছে তারা আমার ভাই বোন। কিন্তু এর কিছু আগেও আমি শুধু একটি রুহ ছিলাম, কোনো সম্পর্ক পরিচয় ছিল না। হাদিসে বর্ণিত আছে, যথাসময়ে ফেরেশতারা এসে ভ্রূণের মধ্যে রূহ ফুঁকে দেয়। যদিও 1.5 মাসের মধ্যেই ভ্রূণের হার্টবিট শুরু হয়ে যায়, কিন্তু রুহ দেওয়ার আগ পর্যন্ত তা জীবনের শুরু নয়। এমনও বিরল ঘটনা দেখতে পাওয়া যায়, রোগীর হার্টবিট, পালস সব কিছু বন্ধ হয়ে গেছে, ক্লিনিক্যালি ডেড, জানাজা দেওয়া হয়ে গেছে, দাফনের সময় নড়ে উঠল, অর্থাৎ তার রুহ দেহ থেকে চলে যায়নি বলে পুনরায় প্রাণ সঞ্চার হয়েছে। ফেরেশতারা ভ্রূণের মধ্যে রুহ ফুঁকে দিল। আমি এর মধ্যে আটকা পড়ে গেলাম। চারদিকে শুধু লাল গর্ভ ছাড়া আমি আর কিছুই জানি না। মায়ের গর্ভে শুয়ে থেকে কিছু নাড়াচাড়া করছি, আর কোনো কাজ নেই। একটি নল দিয়ে সরাসরি পাকস্থলীতে খাবার চলে যাচ্ছে, আমাকে কিছু করতে হচ্ছে না। এখন একটি কাল্পনিক কাহিনী আপনাদের সাথে বলবো, যার সাথে তুলনা করব একটি শিক্ষণীয় বাস্তবিক বিষয়। ধরুন 5-6 মাস বয়সী যমজ দুটি ভ্রূণের মধ্যে কথোপকথন হচ্ছে। এদের একজন বিশ্বাস করে যে একসময় গর্ভ ত্যাগ করে দুনিয়ায় আসতে হবে। সে তার ভাইকে বর্ণনা করতে থাকে, আমরা এক নতুন দুনিয়ায় যাব, আমাদেরকে নিজে নিজে খেতে হবে, মুখ দিয়ে খেতে হবে, হাঁটাচলা করতে হবে, অনেক রঙিন সেই দুনিয়া। অপর ভাই তার যুক্তি খণ্ডন করে চলে, তুমি নিজে দুনিয়া দেখেছ? তুমি কি কাউকে যেতে দেখেছ দুনিয়াতে? কেউ কি সেখান থেকে ফিরে এসে তোমাকে বলেছে দুনিয়া কেমন? আমাদেরকে এখানে খাওয়ানো হয়, নিজে নিজে খেতে যাব কেন? আমি তোমার এইসব গল্প বিশ্বাস করি না। আসলে আমরা তো জানি এখানে প্রথম বাচ্চার কথাগুলি সঠিক। তেমনইভাবে যুগের পর যুগ নবী রাসূলগণ মানুষের মৃত্যুর পরের জীবন সম্পর্কে বলেছেন, আর অবিশ্বাসীরা চাক্ষুষ প্রমাণ চেয়েছে, অহেতুক প্রশ্ন করেছে, ঠাট্টা বিদ্রুপ করেছে, পাগল বলেছে। এমনকি কিছু দুর্বল ইমানদার মুসলিম ও নাস্তিকতায় প্রভাবিত হয়ে বিচার দিবসকে অস্বীকার করতে চায়, বিপক্ষে যুক্তি দাঁড় করায়। নবী রাসূল আসমানি কিতাবসহ অজস্র প্রমাণ পেয়েও যারা অবিশ্বাস করছে তারা একটি বড় ঝুঁকি নিতে যাচ্ছে। ফেরাউনের সভাসদের মধ্যে একজন ঈমান নিয়েছিল এবং তা সে গোপন রাখত। তার ভাষ্য ছিল, মুসা ও হারুনের কথা যদি মিথ্যা হয়, আমরা মৃত্যুর পর কোনো জীবন না পেলেও তো ক্ষতি কিছু হচ্ছে না, কিন্তু যদি সত্য হয় তাহলে তো আমরা নিশ্চিত আল্লাহর আযাবে পতিত হব। কোরআনে এসেছে, ফেরাউন গোত্রের এক মুমিন ব্যক্তি যে তার ঈমান গোপন রাখত, সে বলতো, তোমরা কি একজনকে এই জন্য হত্যা করবে যে সে বলে আমার পালনকর্তা আল্লাহ, অথচ সে তোমাদের পালনকর্তার নিকট থেকে স্পষ্টত প্রমাণসহ তোমাদের নিকট আগমন করেছে।
যদি সে মিথ্যাবাদী হয় তবে তার মিথ্যাবাদিতা তার উপরে চাপবে, আর যদি সে সত্যবাদী হয় তবে সে যে শাস্তির কথা বলছে তার কিছু না কিছু তোমাদের ওপর পড়বেই। নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারী মিথ্যাবাদীকে পথ প্রদর্শন করেন না। সূরা গাফির আয়াত 28। ভাবার বিষয়, মুসলিমের মনের মধ্যেও এই ধরনের উদ্ভট বিতর্ক কেন জন্ম নিচ্ছে? আমরা ইন্টারনেটে যা পড়ছি, যা দেখছি তা নিয়েই মেতে উঠি। গুগল কি? একটি সার্চ ইঞ্জিন। লক্ষ লক্ষ ওয়েবসাইটে যে যা খুশি প্রচার করছে, গুগল সেটা অল্প সময়ে খুঁজে নিয়ে আসে। এইটুকুই। এখন এই সার্চ রেজাল্ট তো ভালো মন্দ বা সত্যি মিথ্যা বোঝে না। টিভি চ্যানেলগুলোর উপরও খুব বেশি ভরসা করা ঠিক না। তারা যা প্রচার করতে ইচ্ছুক সেই ধরনের মতবাদে বিশ্বাসী লোকদেরকেই বক্তা হিসেবে আনে। প্রশ্ন হলো, আমরা কেন যা সামনে পাবো তাই দেখে, শুনে, পড়ে নিজের ইমানকে ক্ষতিগ্রস্ত করব? হয়তো বলবেন, সামনে চলছিল, ভাবলাম দেখি কি বলে ওরা। কিন্তু এ ধরনের বিপদগামী অর্থহীন বিতর্ক দেখতে দেখতে কখন মনের অজান্তে নিজের ক্ষতি করে ফেলেছেন ভাবতেও পারবেন না। যা ক্ষতি করার হয়তো করেছেন, এখন অসুস্থ মনকে সুস্থ করে তোলার জন্য এসেছেন। কাজটি খুব সহজ নয়, সুতরাং সাবধান থাকুন। ইসলামের জ্ঞান পেতে হলে তাদের সান্নিধ্যে বেশি বেশি থাকুন, তাদের কথা শুনুন যারা আলেমের সান্নিধ্যে থাকে, যাদের শিক্ষকরাও আলেমের সান্নিধ্যে ছিল, তাদের শিক্ষকদের শিক্ষকরাও সেই ব্যক্তিদের অনুসরণ করতেন যাদের সাথে পর্যায়ক্রমে একটি চেইন লিঙ্ক সাহাবিগণ হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছেছে। দুনিয়ার জীবনে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন বাবা মা, ভাই বোন, বন্ধু, স্ত্রী, পুত্র, সামাজিক অবস্থান, বুদ্ধিমত্তা, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, চিন্তা করার জন্য মন, স্বাধীনতা, চলার ক্ষমতা, সৌন্দর্য, দক্ষতা, আরও কত কী। আমরা যতদিন বাঁচি তত বেশি জিনিসের স্বত্বাধিকারী হই, দুনিয়ার মায়া ততই বেড়ে যায়। দুনিয়া ছেড়ে যেতে ইচ্ছাই হয় না। আলামুল আরওয়াতে আমরা আরামে ছিলাম, যেতে চাইনি। মাতৃগর্ভে আরামে ছিলাম, যেতে চাইনি, কিন্তু পরবর্তী জীবনে যেতে বাধ্য হয়েছি। এই দুনিয়ার মোহে যেন আমরা আমাদের সত্যিকারের গন্তব্য ভুলে না যাই, তাই আল্লাহ আমাদেরকে সালাত, সাওম এই ইবাদতগুলো দিয়েছেন। 5 ওয়াক্ত সালাত দিনের বিভিন্ন সময় দেওয়া হয়েছে, যেন রুহ নির্দিষ্ট বিরতির পরপর আল্লাহর সাথে সংযুক্ত হতে পারে। উদ্বৃত্ত সম্পদের শতকরা 2.5% জাকাত দেওয়া ফরজ করা হয়েছে, যেন নৈতিক দিক দিয়ে পথহারা হয়ে না পড়ি। ইসলামে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্ককে সমর্থন করে না। কারো সাথে বন্ধুত্ব হলো, তাকে ভালো লাগলো, ছেলে মেয়ে একসাথে ঘুরতে গেল, আনন্দ ফুর্তি করলো, ঘনিষ্ঠ সময় পার করলো, কিন্তু কোনো কিছুই তারা সিরিয়াসলি নিচ্ছে না, কোনো দায়িত্বেও নিজেকে জড়াচ্ছে না। আল্লাহ বিবাহকে হালাল করেছেন, কিন্তু এ ধরনের মাত্রাতিরিক্ত ভালোবাসাকে নিষিদ্ধ করেছেন যে মানুষকে তার স্মরণ থেকে দূরে রাখে এবং অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত করে।
বিবাহিত নবদম্পতি প্রথম দিকে একে অন্যের খুব সান্নিধ্যে থাকতে চায়, একে অপরের প্রতি অনেক বেশি আবেগ ও ভালোবাসা কাজ করে। বিয়ের 5-6 মাস পর বা 1 বছর পর সেই আবেগী ভাব অনেকটাই কমে আসে এবং একটি স্বাভাবিক ভালোবাসা বিরাজ করে। পরস্পরের প্রতি দায়িত্বশীলতা বাড়ে এবং সাংসারিক জীবনকে এগিয়ে নেওয়ার চেষ্টায় রত হয়। পুরুষের স্বর্ণ ও সিল্ক বা রেশমি কাপড় পরা নিষেধ, যেন জীবন এত বেশি উপভোগ্য না হয় যে তা পরবর্তী জীবন থেকে মানুষকে ভুলিয়ে রাখে। প্রথম জগৎ ছিল আলামুল আরোহা বা রুহের জগৎ, দ্বিতীয় জগৎ মাতৃগর্ভ। এখন আমরা দুনিয়াতে বাস করছি তৃতীয় জীবনে। চতুর্থ জীবন হবে বারজাখ। মৃত্যুর পর থেকে শিঙে ফু দেওয়ার আগ পর্যন্ত এই জীবনের ব্যাপ্তি। কাউকে কবর দেওয়া হোক বা না হোক, আত্মাকে বারজাকের জীবনযাপন করতে হবে। পঞ্চম জীবন হবে বিচার দিবস। ষষ্ঠ ও চূড়ান্ত জীবন হচ্ছে জান্নাত বা জাহান্নাম। দুনিয়ার জীবনের সর্বপ্রকার সাফল্যই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত নয়। আমাদের যাবতীয় অর্জন কিছুই সাথে যাবে না। আপনার গাড়িটি যতই দামি হোক না কেন তা অবশেষে স্ক্র্যাপ ইয়ার্ডে যাবে এবং আপনি যেই হন না কেন মরার পর কবরেই রেখে আসা হবে। আদম আলাইহিস ইসলাম ও হাওয়াকে দুনিয়ার প্রেরণের সময় আল্লাহ তাআলা সূরা বাকারার 28 আয়াতে বলে দিয়েছেন, তিনি দুনিয়ার জীবন দিয়েছেন, এতে তাদের মৃত্যু হবে এবং মহান আল্লাহর কাছেই আবার ফিরে যেতে হবে। বুখারী শরীফে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা যখন আপনার কাছে থাকি তখন জান্নাত জাহান্নাম যেন চাক্ষুষ দেখতে পাই, মনের অবস্থা এমন থাকে। কিন্তু যখন পরিবার পরিজন স্ত্রী সন্তানের সাথে মিলিত হই, সেই ধরনের চিন্তাভাবনা মন থেকে অনেকটা দূরে সরে যায়। আমাকে নিজের কাছে নিজেকেই প্রতারক মনে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আশ্বস্ত করেন, মনের এই দুই ধরনের অবস্থা ঘটা স্বাভাবিক। আল্লাহ আমাদেরকে দিন ও দুনিয়া দুইটাই দিয়েছেন বলেই এটা ঘটে। এবং হ্যাঁ, দুনিয়া উপভোগ করা মোটেই দোষের কিছু না, কিন্তু দুনিয়ার মোহ যেন আপনাকে আচ্ছাদিত করে না ফেলে। যেই মুহূর্তে সময় শেষ হয়ে যাবে, মালাকুল মউত চলে আসবেন জান কবজ করতে, তখন সকলেরই মনে পড়ে যাবে যে সে একটি রূহ, কোথাও তার আদিবাস ছিল এবং দুনিয়া থেকে সে কোথাও যাচ্ছে। এই উপলব্ধি হবে যে দুনিয়ায় ফিরে আসার কোনো পথ নেই। আর এই কারণেই যে নিজের মৃত্যুর সময় ফেরেশতাকে দেখতে পেল, তৎক্ষণাৎ তার জন্য তওবার দরজা বন্ধ হয়ে গেল। অন্তিম মুহূর্তে কারো তওবাই কবুল করা হয় না। মৃত্যু হওয়ার সাথে সাথেই দেহ থেকে রুহ পৃথক হয়ে যায়। শুরু হয় চতুর্থ জীবন বারজাখ। পরিবার পরিজন সবার সাথে যোগাযোগ ছিন্ন হয়ে যায়। দেহকে কবরে দাফন করে দেওয়া হয়। আর কর্মফল অনুযায়ী রুহুকে ইলিয়েনে অথবা সিজ্জিনে নিয়ে যাওয়া হয়। পুণ্যবান রুহুকে ইলিয়েনে এবং পাপী রুহুকে সিজ্জিনে রাখা হয়। সূরা মুতাফফিফিনের 83 এর অধিকাংশ জুড়েই উভয়ের বর্ণনা করা হয়েছে। আমরা দুনিয়ার জীবনে পরিবার পরিজন বন্ধুবান্ধব ছেড়ে চলে যাব, তেমনি ইলিয়ানে একটি নতুন পরিবারের সাথে মিলিত হব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ইলিয়ানের সদর দরজা থাকা ফেরেশতাদেরকে সেখানের অধিবাসীরা বারবার জিজ্ঞাসা করতে থাকে দুনিয়া থেকে কেউ এসেছে কিনা। যখনই নাম ঘোষণা করা হয়, তার পূর্বপুরুষ ও আগে মারা গিয়েছিলেন এমন রূহ সবাই স্বাগতম জানাতে সদর দরজায় ছুটে আসে। সে তখন উপলব্ধি করতে পারে এখানেই আসলে সবচেয়ে বড় পরিবার তার জন্য অপেক্ষা করছিল। পূর্বপুরুষ যাদেরকে সে দুনিয়াতে দেখেছে শুধু তারাই নয়, বরং পিতামাতা সহ সকল আত্মীয়র এক মহাপুনর্মিলন ঘটবে। পূর্বের এরা নতুনের কাছে সবার খবর জানতে চাইবে, তবে এটা শুধুমাত্র ইলিয়ানের ক্ষেত্রেই হবে। আল্লাহ আমাদেরকে ইলিয়ানে যাওয়ার সৌভাগ্য দান করুন। সিজ্জিনের এ ধরনের সুখকর কিছুই ঘটবে না। কতই না দুর্ভোগ যার জীবন সিজ্জিনে এসে শেষ হয়েছে। আল্লাহ আমাদেরকে এ থেকে রক্ষা করুন, ক্ষমা করুন। ইলিয়ানের রুহুগণ সকলের সাথে মিলিত হয়ে আরামদায়ক জীবনযাপন করতে থাকে এবং দুনিয়ার লোকদের জন্য অপেক্ষা করতে থাকে, আশা করে যেন ইলিয়ানে আসে। দুনিয়ার কারো সাথে স্বপ্নের মাধ্যমে সাক্ষাৎ করার জন্যে আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ যদি সেই দোয়া কবুল করেন, তাহলে দুনিয়ার ব্যক্তির ঘুমন্ত রুহের সাথে ইলিয়ানের ওই রুহের সাক্ষাৎ ঘটান। প্রকৃতপক্ষে আমরা প্রতিদিন ঘুমাতে গেলে আমাদের রুহ দেহ থেকে সাময়িকের জন্য বের হয়। কোরআনে এসেছে, আল্লাহ মানুষের প্রাণ হরণ করেন তার মৃত্যুর সময়, আর যে মরে না তার নিদ্রাকালে। অতঃপর যার মৃত্যু অবধারিত করেন তার প্রাণ ছাড়েন না এবং অন্যান্যদের ছেড়ে দেন এক নির্দিষ্ট সময়ের জন্য। নিশ্চয়ই এতে চিন্তাশীল লোকদের জন্য নিদর্শনাবলী রয়েছে। সূরা জুমার আয়াত 42। কিছু সময় জীবিত মানুষকেও আমরা স্বপ্ন দেখি, তা নিছক কল্পনার কারণেও হতে পারে। তার অর্থ সবসময় এই নয় যে সেই রুহ গতরাতে আমার রুহের সঙ্গে ছিল না। কেবলমাত্র যখন এটা আল্লাহ প্রদত্ত একটি সত্যিকারের স্বপ্ন, তখন আল্লাহ রুহগুলোকে আলামুল আল আহলাম বা স্বপ্নের জগতে নিয়ে যান ও সাক্ষাৎ করান। এভাবেই আমরা মৃত মানুষকে স্বপ্নে দেখতে পাই। যদি বলেন কারো রুহ ইলিয়ানে আছে, তার বাস্তবিক প্রমাণ দেখা সম্ভব কিনা, তবে শুনুন কিছু অলৌকিক বিষয় যা আল্লাহ মাঝে মাঝে দেখান। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি যখন ইন্তেকাল করেন, তাকে রাশিয়ার বোখারে সমাহিত করা হয়। তার কবর থেকে শক্তিশালী সুবাস আসতে থাকে। সেই মাটি হাতে মাখলে তা থেকে সুঘ্রাণ বের হচ্ছিল। মানুষের ঢল নামত। প্রত্যেকে হাতে করে মাটি নিয়ে আসা শুরু করলো। এতে করে কবর খালি হয়ে যাচ্ছিল। বারবার করে মাটি ভরাট করে কুল পাওয়া যাচ্ছিল না। তৎকালীন আলেমগণ দোয়া করলেন, আল্লাহ এই অবস্থা বন্ধ করে দিন, কারণ লোকজন নতুন বিদাতে লিপ্ত হয়ে যাচ্ছে এবং প্রতিদিন কবরে মাটি ভরাট করেও পারা যাচ্ছে না। 3 দিন পরেই সুঘ্রাণ বের হওয়া বন্ধ হয়ে যায়। এ ধরনের ঘটনা আরও ঘটেছে। এই হচ্ছে চতুর্থ জীবন বারজাখ।
প্রথম তিনটি জীবন ছেড়ে যেমন যেতে চাইনি, ইলিয়ানের সুখ ছেড়েও কেউ যেতে চাইবে না। কিন্তু সিজ্জিনের রুহ আযাব ও অশান্তির স্থান ছেড়ে বাঁচতে চাইবে। সিজ্জিনের আযাব চলতে চলতে হয়তো একটা মেয়াদের পর তা বন্ধ করে দিতে পারেন, আল্লাহই ভালো জানেন। এরপর কি হবে? আমরা হাসরের মাঠে উপস্থিত হব। আল্লাহ ফেরেশতাকে সিংগায় ফু দিতে বলবেন। প্রথম সিংগায় ফু দিলে দুনিয়ার যত প্রাণী মারা যাবে, ইলিয়ান ও সিজ্জিনের যত রুহ আছে তাদের কার্যকলাপ বন্ধ হয়ে যাবে। আল্লাহ পৃথিবীর সব কিছু ভেঙে চুরমার করে একে সমতল করে পুনর্নির্মাণ করবেন। আল্লাহ আমার আপনার দেহে যেখানেই ছিল এনে ভূপৃষ্ঠের নিচে জমা করবেন। রুহগুলোকে যার যার দেহে ফেরত দিবেন। আল্লাহর নির্দেশে ফেরেশতা দ্বিতীয়বার সিংহায় ফু দিবেন এবং আমরা সবাই জেগে উঠব। পঞ্চম জগতে এসে পৌঁছাবো। মানুষ, জিন, পশু পাখি, পোকামাকড় সবাইকে একত্রে জড়ো করা হবে সেদিন এক অভিন্ন প্ল্যাটফর্মে। সদ্য জন্মানো শিশু যেমন নিজে কোনো কিছুর করার ক্ষমতা থাকে না, তেমনি আমাদের অঙ্গ প্রত্যঙ্গের ওপর খুব সীমিত পরিমাণ নিয়ন্ত্রণ থাকবে। আমরা কোনো এক শক্তির টানে নির্দিষ্ট দিকে হেঁটে কিয়ামতের মাঠে এসে মিলব। এই মহামিলন খুবই অদ্ভুত। কে আমার মা, কে আমার বাবা, কেউ কারো খোঁজ করব না, জানতেও চাইব না। কোরআনে বর্ণিত হয়েছে, অতঃপর যখন শিঙায় ফুৎকার দেওয়া হবে সেদিন তাদের পারস্পরিক আত্মীয়তার বন্ধন থাকবে না এবং একে অপরকে জিজ্ঞাসাবাদ করবে না। সূরা মুমিনুন আয়াত 101। আমরা সেই দিন কেউই কারো জন্য সহানুভূতি অনুভব করব না, কাউকে সাহায্য করতে চাইব না, কাউকে দেখা মাত্র দ্রুত পালাবো, পাছে সে যদি আমাকে সাহায্যের অনুরোধ করে বসে। অতঃপর যেদিন কর্ণবিদারক নাদ আসবে সেদিন পলায়ন করবে মানুষ তার ভাইয়ের কাছ থেকে, তার বাবা, তার মা, তার বউ ও তার সন্তানদের কাছ থেকে। সেদিন প্রত্যেকেরই নিজের এক চিন্তা থাকবে যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। অনেক মুখমণ্ডল সেদিন হবে উজ্জ্বল, সহাস্য ও প্রফুল্ল, এবং অনেক মুখমণ্ডল সেদিন হবে ধূলিধূসরিত, তাদেরকে কালিমা আচ্ছন্ন করে রাখবে। তারাই কাফের পাপিষ্ঠের দল। সূরা আবাসা আয়াত 33 থেকে 42। সেদিন আমি একটি রুহু নিজের চিন্তায় নিজে ব্যস্ত থাকব। লক্ষ বছরের রুহের জগৎ হাসরের মাঠের 50,000 বছর ও অনন্ত অসীম জান্নাত জাহান্নামের তুলনায় মাতৃগর্ভে কয়েক মাস এবং দুনিয়ার 60-70 বছরের জীবনকে খুবই নগণ্য মনে হবে এবং আফসোস লাগবে। তাই কোরআনের বিভিন্ন স্থানে রুহুর এই সুদীর্ঘ জীবনের সাথে তুলনায় দুনিয়ার 60-70 বছরের পুরো জীবনকে একদিন বা একবেলার সমান গণ্য করা হয়েছে। এখন হাসরের ময়দানের এই 50,000 বছরকে আমল বেঁধে বিভিন্ন রকম অনুভব হবে। যদি পুণ্যবান হন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে আরশের নিচে ছায়ায় কাউসারের পানি পান করবেন। আবু বকর, ওমর, ওসমান প্রমুখ সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু হবেন আপনার সঙ্গী। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী রাসূলগণ একত্রিত হয়ে এক উৎসবমুখর পরিবেশে ওই সময়টুকু পার করবেন। 50,000 বছরকে তখন ফজরের 2 রাকাত সুন্নত নামাজের মতো ছোট সময় মনে হবে। অন্যথায় যারা পাপাচারী তারা ওই সুদীর্ঘ সময় খোলা মাঠে উদ্ভ্রান্তের মতো ছোটাছুটি করবে। সূর্য মাথার এক বিঘত উপরে থাকবে।
তারা এতটাই অস্থির হয়ে থাকবে, তারা চাইবে ভালো মন্দ যাই হোক বিচার করে রায় দিয়ে দেওয়া হোক, এখান থেকে নিষ্কৃতি পাওয়া দরকার। আর এটাই প্রথমবার যখন মানুষ এক জগৎ ছেড়ে পরবর্তী জগতে যেতে চাইবে। কেউ হাসরের মাঠে থাকতে চাইবে না। যে শাস্তি পাচ্ছে সে পালাতে চাইবে, আর যে ভালো সময় কাটাচ্ছে সে জান্নাতে গিয়ে আরও ভালো সময় কাটানোর জন্য অধীর অপেক্ষা করবে। ষষ্ঠ জীবন তথা চূড়ান্ত ও অনন্ত সময় হচ্ছে জান্নাত বা জাহান্নাম। আল্লাহ পঞ্চম থেকে ষষ্ঠ জীবনে স্থানান্তরিত করবেন ভিন্ন ভিন্ন দেহে। জান্নাতির দেহ ও জাহান্নামীর দেহ একরকম হবে না। জাহান্নামীর দেহ বড় হবে, যেন শাস্তির ভোগান্তিও বেশি হয়, যেখানে সীমাহীন আযাব চলতে থাকবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন এবং এ থেকে রক্ষা করুন। ইমানদার কেউ জাহান্নামে গেলেও শাস্তির মেয়াদ শেষ হলে জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার আগে তাকে মাউল হায়াতের পানি ঢেলে পরিশুদ্ধ করা হবে। এটা মানুষের অনন্ত হায়াত দিবে। আল্লাহ একটি নতুন সুন্দর দেহ দিবেন, যা কোনো চোখ দেখেনি, কোনো কান বর্ণনা শোনেনি এবং কোনো হৃদয় কখনো কল্পনাও করতে পারেনি। জান্নাতে সবাই উৎসব মুখর সময় কাটাবে, খাওয়া ও গল্পে মশগুল থাকবে। এ সম্পর্কে বিশদ বর্ণনা কোরআনে পাওয়া যায়। তাদের জন্য রয়েছে নির্ধারিত রুজি, ফলমূল এবং তারা সম্মানিত নিয়ামতের উদ্যানসমূহ। মুখোমুখি হয়ে আসনে আসীন। তাদেরকে ঘুরে ফিরে পরিবেশ করা হচ্ছে স্বচ্ছ পানপাত্র, সুশুভ্র, যা পানকারীদের জন্য সুস্বাদু। তাতে মাথা ব্যথার উপাদান নেই এবং তা পান করার পরেও মাতালো হবে না। তাদের কাছে থাকবে নত আয়তলোচনা তরুণীগণ, যেন তারা সুরক্ষিত ডিম। অতঃপর তারা একে অপরের দিকে মুখ করে জিজ্ঞাসাবাদ করবে। তাদের একজন বলবে, আমার এক সঙ্গী ছিল, সে বলতো, তুমি কি বিশ্বাস করো যে আমরা যখন মারা যাব এবং মাটি ও হাড়ে পরিণত হব, তখনও কি আমরা প্রতিফলিত প্রাপ্ত হব? আল্লাহ বলবেন, তোমরা কি তাকে উকি দিয়ে দেখতে চাও? অতঃপর সে উকি দিয়ে দেখবে এবং তাকে জাহান্নামের মাঝখানে দেখতে পাবে। সে বলবে, আল্লাহর কসম, তুমি তো আমাকে প্রায় ধ্বংসই করে দিয়েছিলে। আমার পালনকর্তার অনুগ্রহ না হলে আমিও যে গ্রেফতারকৃতদের সাথেই উপস্থিত হতাম। এখন আমাদের আর মৃত্যু হবে না, আমাদের প্রথম মৃত্যু ছাড়া, এবং আমরা শাস্তিপ্রাপ্ত হব না। নিশ্চয়ই এটাই মহাসাফল্য। সূরা আশ-সাফফাত আয়াত 41 থেকে 60। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা দুনিয়ায় যা কিছুই সাফল্য ভাবি না কেন, চূড়ান্ত সাফল্য হচ্ছে বারজাখে আরামে থাকা, হাসরের মাঠে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য পাওয়া এবং জান্নাতে আল্লাহর সাক্ষাৎ লাভ। আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমি লিখে যাবেন, সবার সাথে বেশি করে শেয়ার করবেন। এরকম ইন্টারেস্টিং ঘটনা ও কাহিনী পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।